জনপ্রিয় গাড়ি, বাংলাদেশের ক্রাশ, জাতীয় গাড়ি প্রিমিও এফ, 2012-র মডেল। এটা আপনার 16-17-এর ফেসলিফট করা, ভিতরে বেজ ইন্টেরিয়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। আপনার 17-তে রেজিস্ট্রেশন, খুবই গুড লুকিং একটা গাড়ি, সিলভার কালারের গাড়ি। ভিতরটা অসাধারণ, টায়ার কন্ডিশনও গুড, প্রত্যেকটা টায়ারের কন্ডিশনই খুবই চমৎকার আছে। আপনার ভিতরে হচ্ছে বেজ কালার, 4 জেনারেশন এলপিজি করা। দেখেন ভিতরটা অসাধারণ, একবারে ঝলঝল ঝলঝল করে ভিতরে।
বেজ ইন্টেরিয়র ভাই, 25 start, beige interior.
Push start, Android player লাগানো আছে, স্টিয়ারিং কন্ট্রোলার আছে। আপনার এই গাড়িটার প্লাস পয়েন্ট ইঞ্জিনটা নতুন লাগাইছি আমরা, ইনস্টল করছি ইঞ্জিনটা।
জি জি,
আপনার এখন যারা নিবে 2, 4, 5 বছর আরামে চালাইতে পারবে, একবার নতুনের ফিল পাবে।
একদম নতুনের সার্ভিস পাবে।
দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর চমৎকার। 2016 মডেল, সরি 2012-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
জি
2012-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, নিউ শেপের ফেসলিফট করা, 16-17-এর একটা ফেসলিফট লুকিং দেওয়া আছে গাড়িটার ভিতরে।
জি জি,
টায়ার, রিং, প্রত্যেকটা জিনিসই গাড়ির গুড কন্ডিশন, প্রত্যেকটা সাইডই গুড কন্ডিশন। সিলভার কালারের গাড়ি, খুবই চমৎকার একটা ইউনিট।
নিয়ে কিছু করতে হবে না।
কিচ্ছু করতে হবে না, বললাম তো এখন ইঞ্জিন নতুন পাবে, সাসপেনশন ভালো আছে, 4 জেনারেশন এলপিজি করা আছে। আপনার খুবই চমৎকার একটা গুড কন্ডিশন একটা প্রিমিও গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 23,80,000। বাবু ভাই আসলে কিছু অনার করে দেবেন ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।